বাস হয়ে গেল। হুম।
এই দেখো কালকের বৌমা বাজারে গেছিল, বাজার করে এনেছে। এই কুমড়ো এনেছে, পটল এনেছে, উচ্ছে এনেছে, আচ্ছা চিচিঙ্গে এনেছে, কই
ওই লোহাটা দাও না, দেখো ওই ইয়ের তলায় পড়ে আছে, চেয়ারের তলায়।
চিচিঙ্গে এনেছে, কচুরলতি এনেছে, ধনে পাতা, টমেটো, লেবু। শুভ সকাল আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি সবাই সুস্থ ও ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর তোমরা হচ্ছে যারা আমার পরিবারে আছো তাদের সবার এলবিতে আমি যেতে পারি না, তার জন্য একটু সবাই মানিয়ে নিও, কেন আমাকে তো ব্লগ করতে হয়, ডেলি ব্লগ জানোই তো, যতটা যেটুকু সময় পাই তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি, তো তোমরা কেউ রাগ করবে না আশা করছি। আর আজকে ব্লগটা আশা করছি তোমাদের ভালো লাগবে। আর অনেকে লাইক দিতে ভুলে যাও, তো একটু লাইক করে দিও ভিডিওটায়, আর একটু সাবস্ক্রাইব করে দিও। তো এই যে সকালবেলায় কাজ শুরু করে দিয়েছি, পর্দা টর্দা সব খুলে নিলাম, পর্দা টর্দা কাচবো বলে। চলো পর্দাগুলো ভিজিয়ে দিই, তারপর আবার তোমাদের সাথে কথা। এই দেখো বৌমা এখানে আটা মাখছে, রুটি করবে। আর রান্না তো প্রায়, রান্না তো হয়ে গেছে না?
রান্না হয়ে গেছে, আর একটু দেখি যদি কিছু করি।
হ্যাঁ, এখানে রুটি হবে এখন। বন্ধুরা সব জামা কাপড় ভিজিয়ে দিয়ে আসলাম। আর জামা কাপড় বলতে পর্দাগুলো ভিজিয়েছি, সরি পর্দাগুলো।
কি খাচ্ছি, মিষ্টি আর রুটি। বন্ধুরা পর্দাগুলো সব আমি কেচে নিলাম, নিয়ে এবার ছাদের উপর চলো মেলে দিয়ে আসি। দেখো বন্ধুরা সব পর্দাগুলো শুকিয়ে দিলাম, এই দেখো স্লিপ করে যাচ্ছে। এই দেখো কুকুরগুলো কিরকম শুয়ে থাকে দেখো, বেচারা গরমে এখানে রোজ শুয়ে থাকে, ওকে তাড়াই না, এত গরম তো বাইরে, এই জন্য ছাওয়ায় এসে। আর পশু অনেক ভালো মানুষের থেকে, জানো তো বন্ধুরা, মানুষ কিন্তু বেইমানি করে দেখবে, এই কুকুর বলো অবলা জীব পশুরা বলো বেইমানি করে না। তো মানুষকে যদি বিশ্বাস না করে পশুকে বিশ্বাস করো, মানে অবলা জীবকে বিশ্বাস করো, সেটাই কিন্তু শ্রেয়। কেননা মানুষ ধোকাবাজি করে মানুষের সাথে, মানুষ শুধু ধোকাবাজি না, বেইমানি, ধোকাবাজি, জোচ্চুরি অনেক কিছু করে। পশুরা অন্তত এইগুলোর থেকে বিরত আছে এখনো। পশুরা এগুলো করে না, ওরা এক মুঠো ভাত দিলে ওদেরকে, ওরা কিন্তু তোমারই হয়ে যাবে, আর সবসময় তোমারই থাকবে। তো এই বললাম, মনে চলে এলো তাই বলে দিলাম। বন্ধুরা এই যে স্নান করে চলে এসেছি, আর এই দেখো স্নান করে এই দেখো এখানে বসে আছি ব্যালকনিতে, ব্যালকনিতে বসে আছি। এখন একটু পুজো করতে যাব। এত রোদ দেখে তো আমার মাথা ঘুরছে, কি করে বাসন টাসন ধোবো ঠাকুরের, আর কি করে পুজো করবো। চলো পুজো করে আসি। বন্ধুরা আমি কি সুন্দর করে কালকে সব পরিষ্কার করেছিলাম, মার্বেলের সিংহাসনটা খুব সুন্দর করে পরিষ্কার করেছি, কিন্তু ভিডিও করেছিলাম, কিন্তু ভিডিওটা ডিলিট হয়ে গেছে, তোমাদেরকে আর দিতে পারিনি, সরি। হ্যাঁ, অনেকক্ষণ ধরে বসে বসে সিংহাসনটা পরিষ্কার করছিলাম। পুজো এসে গেছে, আমাদের সব ক্লিন করতে হয় যেহেতু, আমি এই জন্য এটাকে অনেকক্ষণ ধরে বসে বসে পরিষ্কার করেছি। তো চলো পুজো করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। আর এই রোদ্দুরে গরমে কি করে বাসন মাজতে আমি বাইরে যাব? ধুয়ে রেডি করে নিয়েছি, এই যে এইটুকুনি ফুল পেলাম। এবার পুজোটা সেরে নিই। এই দেখো আমার পুজো হয়ে গেল। এবার ঠাকুরের নামটা নিয়ে নেবো বসে, ব্যাস। তো আজকে রান্না হয়েছে এই যে কচুর শাক, ভেন্ডি সেদ্ধ আর ভেটকি মাছের ঝোল। এই যে সন্ধ্যাবেলা একটু লুচি ভেজেছে বৌমা, আর সকালে যে মিষ্টিটা আমি খাচ্ছিলাম পুরোটা খেতে পারিনি, তাই একটু মিষ্টি আর লুচি দিয়ে গেল, এইবার খাবো। বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর অনেকে লাইক করতে ভুলে যাও, তো একটা লাইক নিশ্চয়ই দিও। তোমরা লাইক দিলে, কমেন্ট করলে আমি একটু মোটিভেট হই ভিডিও করার। তো একটু সাপোর্ট করো, পাশে থাকো। আর যারা যারা কমেন্ট করছো সুন্দর সুন্দর, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সাবস্ক্রাইব একটু করে আমার পাশে থেকো। তো এখনকার মতোই টাটা, শুভরাত্রি, সবাই সুস্থ থেকো আর ভালো থেকো।